আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছি। আজকে আপনাদেরকে দেখাবো আধা পাকা আম দিয়ে কিভাবে মজাদার চাটনি বানানো যায়। যাদের মুখে একদমই রুচি নাই তারা কিন্তু এইভাবে চাটনি বানিয়ে রেখে দিতে পারেন ফ্রিজে সংরক্ষণ করে। যখনই মুখে স্বাদ চলে যাবে তখনই কিন্তু এই চাটনি খেতে পারেন। তো প্রথমে কিন্তু এই যে আধা পাকা আমগুলোকে আমি ভালো করে কেটে নিয়েছি। কেটে তারপর কিন্তু একটা পাত্রে দিয়ে দিলাম। তারপরও চিনির পরিমাণ দিয়ে দিলাম প্রায় আধা কাপের মতন। আমি 1 কাপ পরিমাণ পুরোটা দেইনি, কারণ এখানে বেশি আধা পাকা আম কিন্তু অল্প অল্প মিষ্টি আর টক মিলেই থাকে, তাই চিনির পরিমাণটা বুঝে দিতে হবে। অতিরিক্ত চিনি হলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে। কারণ এটা হচ্ছে দেখে নেবেন আমটা কেমন মিষ্টি আর কেমন টক, তারপর সেটা বুঝেই কিন্তু চিনিটা অ্যাড করতে হবে। যেহেতু এই আমটা একটু হালকা মিষ্টি এবং টক ছিল, তাই আমি চিনির পরিমাণটা কম দিয়েছি। আর এই চাটনি বানাতে মাত্র দুইটি উপকরণ লাগবে, আর কোনো কিছুই কিন্তু লাগবে না। এভাবে নাড়াচাড়া করতে থাকবো চিনিটা দেওয়ার পর, আর নাড়াচাড়া করতে করতে কিন্তু কিছুটা পানি উঠে যাবে। দেখুন কিছুটা কিন্তু পানি ছেড়ে দিয়েছে। আর যেই পানিটা ছাড়লো সেই পানিতে কিন্তু একেবারে চাটনিগুলো সেদ্ধ হয়ে গলে যাবে। আর আমি কিন্তু সামান্য লবণ দিলাম, লবণ না দিলে কিন্তু টেস্ট হবে না, কারণ যেহেতু টকের মধ্যে কিন্তু সামান্য লবণ দিতেই হয়, না হলে কিন্তু ভালো লাগে না। দেখুন কতটা পানি উঠে গেল। আর এই কাজটা অবশ্য, আর এখানে কিন্তু হাই হিটে রেখে আমি করছি কাজটা। আর এখানে কিন্তু পাঁচফোড়ন এবং মরিচের গুঁড়ো একসাথে করা ছিল আমার, সেখান থেকে কিন্তু আমি 1 চা চামচ দিয়ে দিলাম। আর এটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আস্তে আস্তে কিন্তু গলতে শুরু করবে সিদ্ধ হয়ে। আমরা অনেক সময় দেখা যায় গ্রামের আম আনলে তখন কিন্তু আধা পাকা থাকে আর টক থাকে, তো আমরা কিন্তু তাহলে কিন্তু আমরা নিমেষে এইভাবে এই কাজটি করে দেখা যায় ডিপে সংরক্ষণ করে রাখতে পারি। তখন দেখা যায় মন চাইলে ভালো লাগলে তখন কিন্তু খাওয়া যায়। আপনারা বুঝতে পারেন এতটা মজার হয়েছিল, দেখুন দেখেই কিন্তু বুঝতে পারছেন একটা আঠালো ভাব, আর খেতে খুবই দারুণ লাগছিল, পাকা আমের চাইতেও টেস্ট লাগছিল। আর এই যে আমি কিন্তু এখন সংরক্ষণ করে রেখে দিলাম ডিপে, আপনারা করে রাখতে পারবেন এভাবে বানিয়ে। তো প্লিজ সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা এতক্ষণ ধরে আমার এই রেসিপিটি আপনারা দেখলেন। সকলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন সুন্দর সুন্দর রান্নার ভিডিও দেখার জন্য। আর যারা নতুন আছেন প্লিজ লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। আর।